আজকের লাইভচলবে বেদের মেয়ে জোসনা নায়িকা নূরী, সরাসরি দেখানো হবে শহিদুল মিডিয়ায়। আপনারা যে যেখানেই থাকেন সবাই রাত্রি 9টা 9:30টার সময় লাইভে আমন্ত্রণ এবং দাওয়াত রইল। সবাই শহিদুল মিডিয়ায় চোখ রাখবেন, সারা রাত বেদের মেয়ে জোসনা দেখতে পারবেন। আর সবাই এই লাইভ মিডিয়াটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন, ভালোবাসা দিবেন। সবার কাছে আমার চাওয়া। আসসালামু আলাইকুম। আজ রাত 9টার সময় বেদের মেয়ে জোসনা যাত্রা চলবে সরাসরি লাইভ। আসসালামু আলাইকুম।